হ্যালো ফ্যামিলি, এই দেখো আমাদের বাড়িতে কে এসেছে। এটা আমার দিদির ছেলে, তোমরা কম বেশি ওকে সবাই চেনো। বিকেলে আমি আর মা বেরিয়ে পড়েছিলাম আমাদের দেশের বাড়ি যাওয়ার জন্য। দেখো কি সুন্দর সবুজ ঘাসগুলো আর কি সুন্দর লাগছিল মাঝখানটা দিয়ে যেতে। মা একটু রেগেছিল আমার উপর, কারণ আমি একটু দেরি করে এসেছি। আমাদের দেশের বাড়ির এখনের বাড়ির মধ্যে বেশি ডিস্টেন্স নেই, ওই একটা মাঠের এদিক ওইদিক আর কি। আর এই যে চাষিদের নতুন আলু উঠছে মাঠ থেকে, সেইগুলোই ওখানে জড়ো করা আছে। মাঠের মাঝখান দিয়ে যেতে বেশ দারুণ লাগছিলো, হালকা হালকা বাতাস দিচ্ছিলো, একটু মেঘলাও ছিল আজকে, একটু মেঘ মেঘ ধরেছিল। আর মা আমাকে রেখে দিয়ে আগে চলে যাচ্ছিলো, আমি ভিডিও করে আস্তে আস্তে আসছিলাম, মা রেগে গেছে একটু আমার উপর। এই রাস্তাটা তো তোমরা মোটামুটি চেনো, আমি আগের একটা ব্লগেও দেখিয়েছিলাম পুজোর সময়। এই নদীটা পেরিয়ে আমার ওই দিকটাতে, মানে নদীটা পেরিয়েই বাড়িটা আমাদের গ্রামটা পড়ছে আর কি। তো নদীটা পেরিয়ে গেছি, আর এই যে আপটা উঠলেই তারপরে গ্রামটা। মা একটু রেগেছিলো, কারণ মা বলছিলো যে একটু তাড়াতাড়ি আমাকে পা চালিয়ে আসতে, মেঘ হালকা হালকা ধরেছিল, আমাদেরকে আবার বাড়ি ফিরে আসতে হতো। আর আমি ঢং করে করে আস্তে আস্তে আসছিলাম, এমনিতেও আমি মায়ের মতো অত স্পিডেও চলতে পারি না। আর এটা হচ্ছে আমাদের এই গ্রামে দেশের ঠাকুর বাস্তুদেবতার মন্দির। এই মন্দিরের ব্লগ তো আমি আগেই পোস্ট করেছি, কিছুদিন আগেই এসেছিলাম। আর ওই যে টিনের চালাটা দেখা যাচ্ছে, এটা এখানে হরি মন্দির, এটারও ব্লগ আসবে কিছুদিন বাদে, এখানে হরিনাম শুরু হবে, তখন আসবো আর তোমাদের সাথে তো ব্লগ শেয়ার করবোই। তো পাড়ার মধ্যে তো আমরা চলেই এসেছি, পাড়ার একদম প্রথমেই ঠাকুর আছে, ঠাকুর পেরিয়ে তারপর পাড়াটার মধ্যে ঢুকতে হবে। আর এই যে পাড়ার মধ্যে চলে এসেছি, এই দিকটা পুরোটা মাঠ, এখানেও আমাদের জমি আছে, কিন্তু এখন আর কেউ চাষ করে না। ওই যে আমাদের বাড়ি চলে এসেছি। এই দেখো বাড়ির কি অবস্থা, চারিদিক পুরো ভেঙে চুরে শেষ। কত বছর এখানে আমরা আর থাকি না, মানে প্রায় 20-21 বছর হলো আমরা এখান থেকে চলে গেছি। আমার জন্ম এখানে না, আমি আর আমার ভাই বাদে সব দাদা দিদিদের জন্ম এখানেই হয়েছে। এই বাড়িটাতে আগে ওই রুমটাতে বাবা থাকতো, আর এইদিকে একটা বাড়ি, ওইদিকে একটা বাড়ি, এগুলো সবই আমাদের বাড়ি। আর এই জায়গাটাতে একটা বাড়ি ছিল, সেটা এখন আর নেই, ওটা এখন ভাঙা হয়ে গেছে। আর এই বাড়িগুলোতে তো আমরা অনেক বছর হলো চলে গেছি। লাস্ট মেজো জেঠু একা থাকতো এখানে, জেঠু অনেক বছর হলো সেখানে চলে গেছে। তো এখানে আর কিছু হয় না। এই যে বললাম হরিনাম হবে, হরিনামের সময় এইখানটা দেখবে এখানে লোকেরা সব পরিষ্কার করে, ঠাকুরের যে ভোগটা রান্না হয় এইখানেই হয়। এই বাড়িটা ফাঁকা থাকে তো, তাই এখানে জায়গাটা অনেকটা এখানে হয়। আর এই যে চারিদিকে যত গাছ আছে, ফল গাছগুলো, এগুলো সবই আমাদের এখানে। আর ওই যে পাশের বাড়ির ঠাকুমা আসছে।
মা এসছে। ভালো আছো? ভালো আছো?
ওরকম ভালো আছে। তো ঠাকুমা কেমন আছে?
ঠাকুর আছে আর কি, আমার ঠাকুর ভালো আছে।
এটা হচ্ছে আমাদের পিছনে যে বাড়িটা আছে, ওই বাড়ির ঠাকুমা। ঠাকুমা খুব ভালো, এলেই কত গল্প করে। আর বয়স হয়ে গেছে তো চিনতে পারেনি বলে দূর থেকে আমাকে দেখে আসলো। তারপর মায়ের সাথে ঠাকুমা এখানে গল্প করছিলো। এরপর একটা পাড়ায় একটা কাকুর বাড়িতে আমরা আসলাম একটু দেখা করতে। আর কাকুর এগুলো দেখো চাষের সব পেঁয়াজ। আর আমি মাকে দেখাচ্ছিলাম যে দেখো এরা ওপরটাতে, মানে বাড়ির ওপরটাতে লাউ শাকের চাষ করেছে। তারপরে কাকু একটা আবার মাকে লাউ দিল, মা আবার ওটা নিয়ে চলে এলো। আর এই দেখো আমার মায়ের যেতে যেতেও কথা যেন শেষই হয় না। এই পাড়াটাতে এলে সবাই কথা বলে, মানে অনেকটা টাইম লেগেছে, কিন্তু আমরা আজকে কত তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু মেঘ ধরেছিল। দেখো আপটা পুরো মাউন্ট এভারেস্ট, বাপরে আগে উঠি দাঁড়াও। উফ বাপরে, এই আপটা উঠতে উঠতে দম বেরিয়ে গেল একদম। আর এই দেখো উঠেই কি সুন্দর পরিবেশটা, সবুজ সবুজ ধানগুলো দারুণ লাগছে। আর যা বাতাস দিচ্ছিলো আমাকে তো উড়িয়েই নিয়ে চলে যাচ্ছিলো প্রায়, প্রচণ্ড পরিমাণ বাতাস দিচ্ছিলো। চুলটা আমার একটু ভেজা ছিল তাই খুলে নিয়ে আসছিলাম। আর কি সুন্দর লাগছিলো ঠান্ডা ঠান্ডা হাওয়া। ব্যাস বাড়িতে চলে এলাম। আর ওই দেখো কুচু ছুটে ছুটে আসছিলো আমাকে দেখে নিয়ে। ওকে বললাম যেতে, কিন্তু সেইমাত্র ঘুম থেকে উঠেছে বলে তখন আর আমাদের সাথে গেল না। এরপর আমরা দুজনে একটু বেরিয়েছিলাম আমাদের এইখানে মাঠটাতে, একটু ফটো আর ভিডিও করার জন্য এসেছিলাম। সেইগুলো তো পোস্ট করবো, তোমরা দেখতেই পাবে। একদিন ধরে ভাবছিলাম মাঠে ভিডিও করবো, আশাই হচ্ছিলো না, কারণ আমার ক্যামেরাম্যানই ছিল না। আর এখন ক্যামেরাম্যান যেহেতু এসেছে সেজন্য ভাবলাম ওকে নিয়ে করা যাক, কারণ কালকে ওই বাড়ি চলে যাবে। এই যে আমার ক্যামেরাম্যান এখানে যাচ্ছিলো। আর ঝড়টা শুধু দেখো, এত পরিমাণে বাতাস দিচ্ছিলো কিছু কথাই ঠিক করে বলতে পারছিলাম না। কি সুন্দর লাগছিলো কিন্তু মাঠের মধ্যেখানটা, তোমরা দেখো বাতাসটা দেখলেই বুঝতে পারবে। এর মধ্যে আমি একটা কথা ক্লিয়ার করে দিই, আমি যে দেশের বাড়িটা দেখালাম ওটা কিন্তু আমাদের জয়েন্ট ফ্যামিলিতে যখন থাকতাম আমরা তখনের বাড়ি, মানে সব জেঠুদের, 5 জেঠুর বাড়ি, বাবা মিলে আর কি। তো এখন সবাই আলাদা হয়ে গেছে, সেই বাড়িটাই দেখালাম। এরপর বিকেলে এসে আমরা সাদা মুড়ি, মানে আলু মাখা মুড়ি আর শসা খাচ্ছিলাম। এর কারণ হচ্ছে, আর আমরা পড়ছিলামও, এর কারণ একটাই, আমরা দুজনে প্রচণ্ড পরিমাণে গ্যাসের রোগী, তার জন্য আমাদের দুজনকে মা হালকা পাতলা মুড়ি দিয়েছিলো। আর এখানে কুচু কি হিজিবিজি লেখালেখি করছিলো আমি দেখালাম, ওর হ্যান্ড রাইটিংটা কিন্তু খুব সুন্দর বয়স অনুপাতে। আর এবার আমরা দুজনে একটু মুড়ি খাচ্ছিলাম। মুড়িতে মা কিছু দেয়নি, শুধু আলু মেখে শসা দিয়ে মুড়ি দিয়েছিল। আর এরপর আমরা রাত্রেবেলা শুয়ে শুয়ে একটু দুজনে ঢং করছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো গুড নাইট।